আলাদা খাতার করা লাগবে না।
গতকালকে 5টা 30 মিনিটের সময় হৃদরোগে আক্রান্ত হইয়া হসপিটাল যাওয়ার পথে তার মৃত্যুবরণ করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই ও মাইজবাগ তার জন্ম, ও মাইজবাগ তার মৃত্যু হয়েছে। আপনার লগে তার সারা জীবন চলাফেরা করছেন। আপনারা যারা বাদেশ্বর যারা আছেন সবেও তাদের বাবলু মেম্বার হয়েছিল। তার চলাফেরার ক্ষেত্রে যদি হাত দিয়া মুখ দিয়া মাথার কারণে যদি কোনো মনকৃত দুঃখ হইয়া থাকে, আমি তার মুখ ঘুরাম, আমি তো যথাযথ ভাই হিসাবে আপনারও কাছে জোড়া করিয়া আপনারা তাদের মাফ করে দিবা। আর আপনারা তার লাগি দোয়া করবা যে আল্লাহ তাদের জান্নাত ফেরদৌস দান করবেন। আর তার তো সম্পর্ক বেশি বাদেশের তার দোকানও আছে, রাজমহল তাই না আনছেন, এরপরে অমিত মিষ্টিঘরও আছে, লেনদেন তার লগে আপনারা সম্পর্ক আছে। যদি ইলা কোনো ধরনের লেনদেন থাকিয়া থাকে, আমি তো চাচাগরু ভাই আছি এবং তার ভাইও আছে বললেও আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, একটু সমাধান হইব, সমাধান হইব ইনশাল্লাহ। আর আর আমি গাঁর পক্ষ আমরা কমিটি না, আমার কমিটির পক্ষ থেকে আমি আমার তাজু ভাইয়ের কিছু সাত্তার মাস্টার সাহেবের কিছু বলার জন্য অনুরোধ করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে জানাজা আমাদের সম্মুখীন হচ্ছি, মরহুম আব্দুল মুকিত পাকিজিয়া সাহেবের বড় ছেলে আহমদুল গনি বাবলু, তিনি দীর্ঘদিন আমাদের এই ওয়ার্ডের নির্বাচিত মেম্বার ছিলেন। বর্তমানে আমাদের মসজিদ কমিটির গত টার্মও তিনি সদস্য ছিলেন, বর্তমানেও সদস্য। তো আমি যেটা বলতে চাই, মরহুম বাবলু মেম্বার আসলে খুবই সামাজিক মানুষ ছিলেন।
সালিশ ব্যক্তিত্ব ছিলেন। তো ওনার চলাফেরা জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি কারোর সাথে করে থাকেন, আপনারা নিজ গুণে মাফ করে দিবেন। আমি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত মুসল্লি গ্রাম, আমরা এখনো সময় আছে 7 মিনিট। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইনা আইসয়, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান সকল ইনা আইসয়, আমরা সম্মানিত শিক্ষক মন্ডলী সকল আইসয়। Bhadeswar ইউনিয়ন পরিষদ, যে ইউনিয়ন পরিষদ দীর্ঘদিন মেম্বারের দায়িত্ব পালন করছেন বাবলু ভাইয়ে, সেই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব এখানে আইসয়, তান সহকর্মী মেম্বার সকল এখানে আইসয়, আত্মীয় স্বজন আইসয়। আমরা সবে মরহুমর পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাইলাম। দাফনের পরে পুরা সিন্নির ব্যবস্থা আছে, আপনারা মেহমান যারা আছেন আপনারা শরীক হইয়া যাইবা। এখানে কুদ্দুস ভাইয়া কইসই, তায়ের ভাইয়া কইসই, আসলে হওয়ার কোনটা নাই। বাবলু ভাইরে আপনারা সবে চিনেন, খুব স্পষ্টবাদী একজন মানুষ আসতা। আমরা এই গ্রামের ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন বাবলু ভাইরে তান লাগে তান পরিবারের লাগে সেই লাগে দরবার করতে গেছি না। প্রতিদিন তার মায়ের থাকতো, দরবার থাকতো, গাঁয়ের লগে বারোর লগে মানুষের লাগে। আজ আমার মায়ের তান মায়ের হেন মায়ের প্রতিদিন থাকতো। তাই সালিসি ব্যক্তিত্ব আসলা, দীর্ঘদিন মেম্বারই করছে। দেখা গেছে সালিশও গেলে তাই ন্যায় নীতির মাতলা মাতাত লাগিয়ে একটা পক্ষ রয়ে গেছে, ও পক্ষ লগে তার দরবার লাগিয়ে যেত অবস্থা। এর লাগে বিভিন্ন সময় যারা যে সময় সালিশও গেছে মাত কথায় চলাফেরায় কেউ যদি আঘাত পাইয়া তখন আল্লাহর বাস্তে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে কইরাম তাকে আল্লাহর বাস্তে মাফ করে দিলেই বা এই পথর প্রতীক আমরা সব হইব, আল্লাহ তাদের মাফ করতা। আর তার বন্ধু বান্ধবের পক্ষ থেকে আমি সাদিক স্যারের দুইটা কথা কইবার লাগে অনুরোধ জানাইরাম। বন্ধু বান্ধব এমন এক জিনিস, খাইতান যেহেতু মৌত এর কিছুক্ষণ আগে তার বন্ধু বান্ধব হলে তাদের দেখা পাইছেন বেমার শুনিয়া, আমার বাদে তার শরীর খারাপ শুনিয়া তারাও লগে গেছে হসপিটাল মারা গেছে। লাগে আমি সাদিক ভাইরে দুইটা কথা কওয়ার লাগে সংক্ষেপে অনুরোধ জানাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম। আমরা কিছুক্ষণ পর যার জানাজা শরীক হইব তার সম্পর্কে ইতিপূর্বে অনেক বক্তারা বলে গেছেন। আমরা বেশির পক্ষে থাকি ওটা কইতাম চাইরাম, তাই অত্যন্ত সুন্দর স্বভাবের এবং স্পষ্টবাদী ব্যক্তি ছিলেন।
আল্লাহ তার মধ্যে অনেক ভালো গুণ দিয়েছিলেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তার এই ভালো গুণকে কবুল আর মঞ্জুর করে তাকে জান্নাতে ফেরদৌস দান করেন। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি অনুরোধ জানাই আর মৌলানা সুহেল ভাইরে, বাবলু ভাইয়ের আত্মীয়, খুব ঘনিষ্ঠ সম্পর্ক আপনার সুহেল ভাই বাবলু ভাইয়ের লগে দুইটা কথা কইবার সময় আছে আবু। আলহামদুলিল্লাহ। আলাদা খাতার করা লাগবে না।